দর্শক, আমরা এখন আছি রাঙ্গামাটি নির্মাণনগর বৌদ্ধ মন্দির দেখতে এসেছি। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য আপনার মন ভরে যাবে। সবাই আসবেন, ভিজিট করবেন। আসেন, আমরা এখন মন্দিরটা দেখে আসি।
নামবি?
হ্যাঁ, তো বন্ধুরা, আপনারা সবাই আসবেন, ভিজিট করবেন রাঙ্গামাটি নির্মাণনগর। আমরা এখন ওই যে মূর্তি দেখতে আসছি, বৌদ্ধদের একটা মূর্তি দেখতে এসেছি। আশেপাশে পাহাড়ি অঞ্চল, পাশে কাপ্তাই লেক, খুবই মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা সময় নিয়ে আসবেন, বিশেষ করে শীতকাল আর বর্ষাকালে আসতে চেষ্টা করবেন। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলে আপনার মন ভরে যাবে। আমরা এখন যে বৌদ্ধদের যে মন্দিরটা আছে, সরি বৌদ্ধদের যে মূর্তিটা আছে, সেই মূর্তির সামনে দাঁড়ানো আছি আমরা। দেখেন, রাঙ্গামাটি নির্মাণনগর। এই সম্পূর্ণ বিষয় নিয়ে একটি ভিডিও থাকবে, সবাই ওই ভিডিওটি দেখবেন। কিভাবে রাঙ্গামাটি আসবেন, কোথায় কোথায় ঘুরবেন, সম্পূর্ণ ডিটেলস থাকবে আমার এই ভিডিওটিতে। দেখেন, আমরা এখন মন্দিরের সামনে আছি। সম্পূর্ণ গোল্ডেন কালার মূর্তিটি বৌদ্ধদের। খুবই চমৎকার একটি জায়গা। এখানে এসে আমার মন ভরে গেছে, আপনারাও আসবেন। আশেপাশে পাহাড় আর লেক, আপনার মন ভরে যাবে প্রাকৃতিক দৃশ্য দেখে। এখানে কিভাবে আসবেন সম্পূর্ণ রাঙ্গামাটি ভ্রমণ গাইড একটি ভিডিও প্রকাশ করা হবে, সবাই ওই ভিডিওটি দেখতে চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন কত চমৎকার একটি জায়গা রাঙ্গামাটি। আসলে আপনি যদি নিজের চোখে না দেখেন তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন না এত সৌন্দর্য আমাদের এই চট্টগ্রাম রাঙ্গামাটি।